আপনি কি আপনার ছবি প্রফেশনাল করতে চান? আপনার ছবি পাসপোর্ট করে কোটটাই পরাইতে চান বা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রিফাইন করে আরও চমৎকার করতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আমি চলে যাচ্ছি আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর সার্চ করবেন Cutout Pro. এরপর এখান থেকে পাসপোর্ট ফটো মেকার এটার উপর ক্লিক করবেন। এখান থেকে একটি আপনার পছন্দ অনুযায়ী ছবি আপলোড করবেন। আমি এখানে আমার একটি ছবি আপলোড করতেছি। আপলোড হওয়া পর্যন্ত একটু সময় দিয়ে অপেক্ষা করবেন। সো দেখতেই পাচ্ছেন আমার ছবিটি চলে এসেছে। এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথমটি হচ্ছে ক্রপ, দ্বিতীয়টি হচ্ছে কালার, তৃতীয়টি হচ্ছে পোশাক। আপনার পছন্দ মতো আপনি এখানে পোশাক দিতে পারবেন। আমি এখানে যেহেতু কোটটাই লাগাবো সেহেতু আমি একটি কোট সিলেক্ট করতেছি। আপনার ফোনে যদি লগ ইন করা না থাকে সেক্ষেত্রে আপনারা লগ ইন করবেন, কারণ লগ ইন ছাড়া আপনার ছবিটি আপনাকে ডাউনলোড করতে দিবে না। তো আমি আমার ব্রাউজারে ডিফল্ট যে জিমেল আইডি আছে সেটি দিয়ে লগ ইন করতেছি। কন্টিনিউ। এখন আমি একটি কোডটাই লাগিয়ে দেখাবো। এটার উপর ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কোডটাই লাগানো হয়েছে। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। সো কত সুন্দর আমার ছবিটি হয়েছে দেখতে পাচ্ছেন। এখান থেকে ডান দিবেন। ডাউনলোড দেওয়ার জন্য এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে পিএনজি, জেপিজি দুই ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন। আমি পিএনজি ফরম্যাটে ডাউনলোড করলাম। আমি এখন আপনাদের দ্বিতীয় নাম্বার টিপসটি দেখাবো। দ্বিতীয় নাম্বার টিপসটি দেখানোর জন্য আমি চলে যাচ্ছি পুনরায় আমার ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর সার্চ করবেন প্রোফাইল মেকার। এখানে আসার পর প্রথমের ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এরপর সি এক্সাম্পলে ক্লিক করবেন। লোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এরপর এখান থেকে এডিটে ক্লিক করবেন। এখান থেকে রিফ্লেক্সে ক্লিক করে আপনার পছন্দ অনুযায়ী একটি ছবি দিবেন। ছবিটি লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এরপর এখান থেকে সেভ দিবেন। এরপর ফিল্টারে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফিল্টারে ক্লিক করলে আমরা চারটি অপশন পাচ্ছি, মিক্সড, নিউ, ক্রিয়েটিভ, প্রফেশনাল। আপনি যে ফরম্যাটে আপনার ছবিটি করতে চাচ্ছেন সে ফরম্যাটে আপনি করবেন। আমি যদি মিক্সে ক্লিক করি, এটা ডিফল্টভাবে যেটা আছে। এরপর আমি নিউ হটে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন নিউ হটে কত সুন্দর সুন্দর পিকচার দেওয়া আছে। এরপরে আমি ক্রিয়েটিভে ক্লিক করব। ক্রিয়েটিভে ক্লিক করলে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রোফাইল পিকচার রেডি করে তারা দিছে। এরপরে প্রফেশনালে ক্লিক করলে তারা প্রফেশনাল রিজমে যে ছবিগুলো তৈরি করা উচিত সেই ছবিগুলো তারা তৈরি করে দিয়েছে। এরপরে পাশেরটাতে আপনি যে ফরম্যাটে ডাউনলোড করতে চাচ্ছেন সেই ফরম্যাটে করতে পারবেন। যেমন এখানে দেওয়া আছে square, round, rounded corner, extra rounded. তারপরে পাশেরটাতে যদি ক্লিক করি, এখানে আপনার কালার প্লেট দেওয়া আছে। এখানে আপনার পছন্দ মতো কালার দিতে পারবেন। আপনি যদি চান আপনার কালারটি দিবেন, সেক্ষেত্রে আপনার কালারটা দিতে পারবেন। এরপর আমি এডিটে ক্লিক করব। এরপর আমি একটি ছবি আপনাদের এডিটে ক্লিক করে দেখাই। এডিটে ক্লিক করলে সো দেখতে পাচ্ছেন যে আপনার ছবিটি এডিট করার মতো চলে আসছে। ফটোশপে যেভাবে থাকে খুব সুন্দরভাবে ঠিক সেভাবে এখানে অনেকগুলো অপশন আছে। সো আমি আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, এই জন্য আপনাদেরকে একটি ছবি ডাউনলোড করে দেখাচ্ছি। আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডাউনলোড হচ্ছে।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এরকম যদি টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।